কেয়ামতের ময়দানে মানুষগুলি তিন ভাগে বিভক্ত হবে। এক শ্রেণী হবে ফাসহাবুল ইয়ামিনি মা আসহাবুল ইয়ামিন, ডাইনপন্থী হবে যারা, এরা হিসাব নিকাশ দিয়ে আল্লাহর জান্নাতে যাবে। আরেক শ্রেণী হবে বামপন্থী। এই যে অনেকে দেখেন না, খুব বড় করে পরিচয় দেয়, আমি বামপন্থী। মনে রাখেন, বামপন্থী আর রামপন্থী যারা, আল্লাহর জান্নাত তাদের জন্য হারাম। আল্লাহর জান্নাত তাদের জন্য। ফাসহাবুল মাশামাতি মা আসহাবুল মাশামা। কোরআন বলেন বামপন্থী যারা, এই বামপন্থীরা হিসাব নিকাশ দিয়েও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আরেক শ্রেণী হবে সাবেকুন, অগ্রগামী। এরা হিসাব নিকাশ ছাড়াই কবর থেকে উঠবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এরা কারা? এই দরজা কি বন্ধ হয়ে গেছে? হিসাব ছাড়া জান্নাতে যাওয়ার দরজা কি বন্ধ হয়ে গেছে? বন্ধ হয় নাই। আল্লাহর কোরআন বলছে তিন শ্রেণীর লোকেরা হিসাব ছাড়াই কবর থেকে উঠবে আর আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এক শ্রেণী হওয়ার সুযোগ এখনো আছে। এক শ্রেণী হওয়ার সুযোগ কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ কয়। আল্লাহর কোরআন বলতেছেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কিয়ামতের ময়দানে বিনা হিসাবে সাবেকুন হিসাবে যারা জান্নাতে যাবে, তাদের প্রথম শ্রেণী হলো মুহাজির। সুবহানাল্লাহ। মুহাজির কারা? ইসলামের জন্য এক দেশ থেকে আরেক দেশে বাড়িঘর, স্ত্রী, পরিবার, পরিজন ছেড়ে হিজরত করেছে যারা, এরা যাবে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। ওয়াল আনসার, আর ওই মুহাজিরদেরকে যারা সহযোগিতা করেছে, দ্বিতীয় হলো এই আনসার। তৃতীয় হলো ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। তৃতীয় হলো তারা মুহাজির এবং আনসারদের ভালো কাজের অনুসরণ করেছে যারা। সুবহানাল্লাহ। তাহলে মুহাজির এবং আনসারদের অনুসরণ করার, ভালো কাজের অনুসরণ করার ক্ষমতা আমাদের আছে কি নাই? সবার নাই, আছে কি না? এরপরে আল্লাহ কি বলেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। মুহাজির, আনসার এবং যারা মুহাজির আনসারদের ভালো কাজের অনুসরণ করে, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, রাজি এবং খুশি। সুবহানাল্লাহ। আর তারাও আমার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ।